আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এইচএসবি কনস্ট্রাকশনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজ আরেকটি মার্কেটের ছবি নিয়ে, ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে চারতলা ভবন, নিচতলা মার্কেট হবে এবং দ্বিতীয় তলায় বাসা হবে বা তৃতীয় তলায় বাসা হবে। তো ইঞ্জিনিয়ারের পরামর্শ মোতাবেক আমরা মালিকপক্ষের চাহিদা অনুযায়ী কাজটি স্বয়ংসম্পূর্ণভাবে শেষ করলাম। তো ইঞ্জিনিয়ার মহোদয় এসেছেন আমাদের মাঝে, আমরা ওনার ওনার কাছ থেকে জানতে চাইব আমাদের কাজের কোয়ালিটি কেমন হলো বা কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা। আসলে যারা বিল্ডিংয়ের কাজ করাতে ইচ্ছুক তাদের সকলেরই প্রাথমিকভাবে একটি ধারণা নেওয়া উচিত যে একটা বিল্ডিংয়ের কাজ করতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়। সবচেয়ে বেশি যেটা প্রয়োজন হয় সেটা হলো একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নেওয়া এবং ওনার পরামর্শ মোতাবেক বিল্ডিংয়ের কাজ পরিচালনা করা। তো এতে করে কি হয়, বিল্ডিংয়ের কাজ যদি ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে অভিজ্ঞ কন্ট্রাক্টর দ্বারা পরিচালনা করা হয় তাহলে দেখা যাবে কি কাজের গুণগত মান ভালো হবে এবং মালিকপক্ষ কোনোভাবেই ঠকবেন না, আর মিস্ত্রিরাও যাতা খুশি কাজ করে দিয়ে যেতে পারবে না। তো যাই হোক, আমাদের মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় এসেছেন। আমরা তো আজকে কাজ কমপ্লিট করছি। আমাদের ইঞ্জিনিয়ার মহোদয়ের কাছে জানতে চাইবো যে আমাদের কাজটা তো আপনি দেখতেছেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, আমাদের কাজটা তো শেষের দিকে, আজকে শেষ হয়ে যাবে, তো আমাদের কাজটা কেমন দেখলেন?
না, কাজটা মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে ব্যাপার হচ্ছে এই যে র্যামটা, এই র্যামটার কাজটা আসলে খুব সুন্দর হয়- সুন্দর হয়েছে। কিন্তু এই র্যামটা অন্য অন্য জায়গায় অন্য অন্য জায়গার তুলনায় এই র্যামের কাজটা খুব ভালো হয়েছে। আর মোটামুটি ফিনিশিং কাজগুলো ভালো।
তো মোটামুটি হ্যাঁ, ইলেকট্রিকের কাজ চলতেছে।
আর এই ইলেকট্রিকের কাজ চলতেছে না, বাইরের প্লাস্টার কি ওই পাশে কমপ্লিট করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা মোটামুটি আজকে আমাদের কাজ শেষ হয়ে যাবে, এজন্যই আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় এসেছেন। তো আমরা কাজটা ওনাকে দেখাচ্ছি এবং উনি পরিদর্শন করতেছেন এবং কাজের গুণগত মান নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার মহোদয় অত্যন্ত খুশি হয়েছেন। আরেকজন আরেকজন কন্ট্রাক্টর আমাদের মধ্যে উপস্থিত আছে, যার নাম হচ্ছে আব্দুল হামিদ। আব্দুল হামিদ যদিও উনি নোয়াপাড়া সাইটে কাজকর্ম করে থাকেন, তো আমরা একসাথে চলাফেরা করি। তো আমার কাজটা দেখার জন্য উনিও আসছে, এটা আমার জন্য একটা ভালো দিক এবং ওনার সাথে ইঞ্জিনিয়ার মহোদয়ও আছেন। তো এতে করে আমার জন্য একটা ভালো দিক আর কি, যেহেতু আমার কাজটা সবাই দেখতেছে এবং কাজটা যদি পছন্দনীয় হয়, সবাই প্রশংসা করে এবং কাজের গুণগত মান ভালো হয়, মালিকপক্ষ যদি খুশি হয়, এটাই আমার সফলতা। আমি এখানে কতটুকু কি করলাম না করলাম সেটা মানুষজনই দেখে বলবে আমার কাজের গুণগত মান কেমন হয়েছে। আর এখানে নিতাই ভাই ইলেকট্রিশিয়ান, সে অনেক বিল্ডিংয়ের ইলেকট্রিক কাজগুলো করে থাকে, তো তারও কাজের গুণগত মান ভালো। যদি আশেপাশের এরিয়া অর্থাৎ শাহজাহানপুর, মাধবপুর অথবা নোয়াপাড়া, অর্থাৎ মাধবপুর উপজেলা ভিত্তিক কোনো জায়গায় যদি ইলেকট্রিক কোনো কাজ পড়ে তাহলে হয়তো ওনাকে চাইলে কেউ নিতে পারেন, সমস্যা নেই। কি বলেন নিতাই ভাই, চাইলে চাইলে নেওয়া সম্ভব? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ নিতাই ভাইকে। আর আমরা দীর্ঘদিন যাবৎ এইচএসপি কনস্ট্রাকশন দক্ষতার সাথে সুনামের সাথে কাজ করার চেষ্টা করে যাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর প্রাথমিক ধাপে যে কাজটা করবেন, বিল্ডিং যেই করতে চাচ্ছেন, বিল্ডিং করার আগে অবশ্যই অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে অভিজ্ঞ কন্ট্রাক্টর দ্বারা কাজ পরিচালনা করবেন, এতে করে উভয় পক্ষেরই লাভ হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের এই কাজটা সম্পন্ন হলো।